ইউনূস সাহেবের দ্বারা এই দেশ উন্নত জীবনও হবে না। কোনো দলকে বাদ দিয়ে নির্বাচন দেওয়া হবে না। সামনে যে আমরা নির্বাচনের কথা শুনতে আছি মিডিয়ার মাধ্যমে, এখানে নির্বাচন হইবে কিনা সেটা একটা সন্দেহের বিষয় আছে। আমরা বিভিন্ন আওয়ামী লীগের আমলে, bnpর আমলে, জাতীয় পার্টির আমলে দেখছি নির্বাচনের ট্রেনিং 2 বছর আগেতে দেয়, 1 বছর আগে দেয়, প্রশিক্ষণ দেয়, আনসার প্রশিক্ষণ দেয়, কিভাবে ভোট দিবে, কিভাবে ভোট কেন্দ্রে যাবে। এখান তো কোনো প্রশিক্ষণও নাই, কিছুও নাই। বর্তমানে দেশটা চলতেছে হাওয়ার উপরে, দেশটা চলতেছে হাওয়ার উপরে। যদি এই দেশে নির্বাচন হয় ভাই, আমরা জানি ছোটবেলাতে দেখে আসছি 2 বছর আগেতে 1 বছর আগেতে ট্রেনিং দেয় নির্বাচনের, প্রশিক্ষণ ট্রেনিং। এদেশে কোনো ট্রেনিংও নাই। এমনকি নির্বাচনের সময় কি ভোট দেবে যায় ইউনূসের বাড়ি যেয়ে মানুষ? আর ইউনূস সরকার হইলে হাওয়ার উপরে দেশ চালাইতেছে। আর বর্তমানে দেশ, এটা দেশ নাই, দেশ ধ্বংস হয়ে গেছে। এটা একটা সাজানো গুছানো দেশ ছিল, এ দেশে আর বসবাস করিয়া কোনো লাভ নাই। মানুষ অশান্তির ভিতরে বসবাস করতেছে। নির্বাচন আমার মনে হয় হবে না, নির্বাচন কোনো অবস্থা হবে না। নির্বাচন যদি হয়ে থাকে নির্বাচনের কোনো আলোচনা নাই। এটি যারা করতেছে ফেসবুকের ভিতরে, আপনার ইউটিউবের ভিতরে, সাংবাদিকের মাধ্যমে, এগুলো সব নাটক করতেছে। ইউনূসের সব নাটক। ইউনূস সাহেব নির্বাচন দিতে পারবে না। ইউনূস সাহেব যদি নির্বাচন দেয়, আমি dr yunus সাহেবের দৃষ্টি আকর্ষণ করবো, বাবাজি নির্বাচন দিলে নির্বাচনের আগে বহু ট্রেনিং আছে, ভোট কেন্দ্রের ব্যাপার স্যাপার আছে, ভোটের লিফলেট বানানো লাগে, বাক্স তৈরি করে, এগুলো তো আপনি কিছুই করেন নাই। ভোট কি আপনার বাড়ি যেয়ে দিব মানুষে? আমি মনে করি সমস্ত দল নির্বিশেষে, সমস্ত রাজনীতি দল, যাদেরকে আপনারা কেউ বলতেছেন নিষিদ্ধ হয়ে গেছে, যাতে বলতেছেন আওয়ামী লীগ এই দেশে হবে না, আওয়ামী লীগও নির্বাচনে থাকবে, bnp থাকবে, জামাতও থাকবে, জাতীয় পার্টি থাকবে, এনসিপি থাকবে, গণপরিষদ থাকবে, জাতীয় প্রত্যেকটা দল নির্বাচনের ভিতরে থাকবে। কোনো দলকে বাদ দিয়ে নির্বাচন দেওয়া হবে না। কোনো দলকে নির্বাচন দিয়ে বাদ দিয়ে দিলে নির্বাচন সুষ্ঠু আবাদ হবে না। আর প্রেস সচিব আছে আমাদের প্রধান উপদেষ্টা, যে প্রেস সচিব, উনি 24 ঘন্টা মিথ্যা কথার উপরে থাকে। উনি একটা মিথ্যাবাদী, ওনার পায়ের তলার থেকে তালু পর্যন্ত উনি মিথ্যা কথা বলে। হ্যাঁ, প্রেস সচিব সাহেব, আমনের কথায় কিন্তু 5টা মানুষও ভোট দেবে না। হ্যাঁ, ফাও ফেসবুকে আর সাংবাদিকের সামনে চিল্লে চিল্লে করে না, নির্বাচন হবে না। ইউনূস ভাই, ইউনূস সাহেব নির্বাচন ইউনূস সাহেবের পক্ষে দেওয়া সম্ভব না। এ দেশ ধ্বংসের দিকে গেছে, দেশ বাঁচাইতে হবে। হ্যাঁ, দেশে কিচ্ছু নাই, দেশের মানুষ বেকার, দেশের ভিতরে হাহাকার, দেশের ভিতরে লুটপাট, দেশের ভিতরে আপনার এই উত্তরা প্রশাসনের একটা রিপোর্ট, 60টা লাশ পাইছে এই 1-1.5 মাসের ভিতরে কচুরি ভানার মধ্যে, কচুরি বিভিন্ন খাল বিলের ভিতরে। হ্যাঁ, প্রতিদিন মানুষ হইতেছে। এই অন্তর্বর্তী সরকার 16 মাসে 16টা ইটের কাজ এই দেশে করে নাই। ইউনূস সাহেবের দ্বারা এই দেশ উন্নত জীবনও হবে না। আমার মনে করি এই দেশ একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে, একটি ভোটের মাধ্যমে যার যার ভোট শেষে জানিয়ে দিতে পারে। প্রত্যেকটা মানুষের ভোট দেওয়ার অধিকার আছে। প্রত্যেকটা জনগণের ভোটের মাধ্যমে যে জয়লাভ হবে সেই বিজয় হবে ইনশাল্লাহ।